আবার ফিরে এলাম আপনাদের কাছে নতুন একটা মাটনের রেসিপি নিয়ে। প্লেন এই mutton K K cooking blog. এ দেখুন মাটন দই মাখিয়ে রেখেছি। এখন আমি এটা প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। সাড়ে সাতশো মাংস আছে। দই মাখিয়ে রেখেছি। গরম জল, দেখাস না এটা। হ্যাঁ, এই যে বন্ধ করে দিলাম, দিয়ে দুটো সিটি পর আমরা দুটো সিটি হয়ে গেলে মাংস করব।
কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দেব। একশো গ্রামের মতোই তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলু দেবো। আলু দিচ্ছি। আলু ভাজবো, খুব লালও করবো না, আবার খুব এও করবো না। ভাজতে ভাজতে পেঁপেগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দেবো।
বেশ অনেক দিন ধরে না কোনো রান্না করতে পারিনি, কেননা আমার আমার ক্যামেরাম্যান তো আমার মেয়ে, কিন্তু তার পরীক্ষা চলছে, তারপরে স্কুলতে যাচ্ছি, পরীক্ষা দিচ্ছি, তারপরেই পড়া, এইসব নিয়ে আর হচ্ছিল না। আজকে পরীক্ষা নেই, আজকেও যায়নি, তাই জন্য আজকে একটু মাংস বললো। আসল কথা ওর জন্মদিনে ওর দাদা সেদিনকেই বেরিয়ে গেছিলো অফিসে কাজে, বাইরে থাকে তো, আবার আজকে কালকে এসছে, মানে গতকাল এসছে, এই জন্য আজকে ওকে আজকেই ওকে জন্মদিনে খাবারটা খাওয়াতে হবে। ওই ওর দাদা মাটন খেতে ভালোবাসে।
জন্মদিন নয়, ভাইফোঁটা।
এই সরি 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 ভাইফোঁটা, হ্যাঁ না জন্মদিন না, ভাইফোঁটা, ভাইফোঁটার খাবারটা আজকেই খাওয়াতে হবে দাদাকে।
কার জন্মদিন? ভাইফোঁটা।
তাহলে নিজেরও মাটন খেতে ইচ্ছা করছিলো আর কি, তাই জন্য মাটন করব।
শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আলু ভাজা, আলু ভাজা হয়ে গেছে।
দেখেছি মাঝপথে কিন্তু আমি এটাও দিয়ে দিয়েছি, পেঁপেটাও দিয়ে দিয়েছি, মানে জাস্ট পেঁপেটা দিয়েছি, আলুটাও হয়ে এসছে। পেঁপে আবার বেশি ভাজা হয়ে গেলে একদম গলে মাংসের সাথে খুঁজেই পাওয়া যাবে না পেঁপে। আমার হাতও ভীষণ ব্যথা, আমি মানে সবটাও তুলতে পারি না, এরকম অবস্থা জানেন।
পেঁপে কোনো
পেঁপেটা পেঁপেটাও হয়ে গেছে, তুলে ফেলবো এবার। বেশি ভীষণ হাত কাঁপছে আমার মেয়ের, হাঁচি কাশি সব একসাথে করছে তো।
আলমারে টেবিলে তেজপাতাটা আছে, দিয়ে দিয়ে দিলাম।
এইখানে ভাজা
এই যে এখানে ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা, এটা পেঁয়াজ,
যেমন তেজপাতা ছিটছে আর।
তেজপাতা দিলাম। এই দেখুন দালচিনি দিয়ে দিলাম, তিনটে লবঙ্গ দিলাম, এলাচ দিলাম। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। চিনি, চিনিটা দিলে ভালো হবে। এবার মাছ, এবার পেঁয়াজ ভাজছি, আপনাদের দেখাই। এই দেখুন, এই যে মশলা, মশলাটা কি কি করেছি এবার আপনাকে বলছি। আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম খানিকটা কেটে ক্যাপসিকাম, আর ছোট এলাচ, দালচিনি আর দুটো লবঙ্গ, এই দিয়ে মশলাটা তৈরি করেছি।
ক্যাপসিকামের গন্ধ আছে।
আবার বলছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি ও টমেটো দিয়েছি, আর দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দুটো চারটে ছোট এলাচ, এক টুকরো এক ইঞ্চি মতো দালচিনি আর চারটে লবঙ্গ দিয়ে পেস্ট করেছি। আর কিছু মশলা আর দেবো না, এটাই দেবো। এই দেখুন, তার সাথে এখানে দিয়ে দেবো দু চামচের মতো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এক চামচের মতো ধনিয়া গুঁড়ো, ধনে গুঁড়ো যাকে বলে। আপনারা ভাবেন আমি এঁটো হাতে করি, আমি এখানে জল, কল জল আছে, আমি এখানে হাত ধুয়ে।
আসলে আগেও বলা হয়েছে।
হ্যাঁ, আমি আমি বেশ কিছুদিন মেয়ের পরীক্ষা চলছিল, মেয়ের পরীক্ষা যদিও চলছে, অ্যানুয়াল পরীক্ষা চলছে, তা সত্ত্বেও আমি করতে পারিনি, কেননা ও তো আমার ক্যামেরাম্যান, ও যদি না থাকে তাহলে আমি কি করে করব। তারপরে এসেই টিউশনি যায়, যায় হচ্ছিল না। আজকেও পরীক্ষা অফ, তাই জন্য বললাম যে বাবু তুই একটুখানি করে দিবি, তাই জন্য ও বললো হ্যাঁ। আজকে ওর মাংস খেতে ইচ্ছা হয়েছিল, মাংসটা এনে রেখে দিয়েছিলাম দুদিন অন্তত, করার হয়নি, আজ করলাম। এই মাংসটা সিদ্ধ করে রেখেছি, মাংসটা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন মাংসটা, এই দেখুন মাংসটা রেখেছি।
ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, পুরো ধোঁয়া বাবা।
জানি না যদি আমার এই কড়াটায় না হয় আমি অন্য কড়াটাতে, অন্য হাঁড়ি ফাঁড়িতে বা কড়াতে আমি ট্রান্সফার করে দেবো, কেননা ওর দাদা এসেছে তো, ওর দাদা এসেছে, ভাইফোঁট চলে গেছিল, দাদা এসেছে, ভাইফোঁটায় খাওয়াটা হয়নি, তাই জন্য
আপনারা বোধহয় ওর গলা একটু শুনতেও পেয়েছেন।
ওর দাদা এসছে তো, দাদা বৌদি এসছে, তাই জন্য দাদা এসছে, আর তাই জন্য ওর রান্না করছি। ভাইফোঁটার খাওয়াটা তো ওর হয়নি, শুধু ফোঁটা দিয়েছিল চলে গেছে শুধু সেদিনকেই অফিসের কাজে। আজকে তাই জন্য মাংস ভাত খাইয়ে দিই।
আর এইটা যতক্ষণ হোক, এটা হয়ে গেলে তারপর আর
কেন পেঁয়াজ ভাজা হয়ে গেলে আসো, পেঁয়াজ ভাজা হয়ে গেলে
না না, মা তো একটু এরকম কথাই বলেন।
আচ্ছা শুনুন না, একটা কথা বলি আপনাদের। আমি না মাঝে মাঝেই, আপনারা কেউ সাবস্ক্রাইব করছেন না, আমার রান্না কি ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না খা খারাপ হচ্ছে সেটাও আমাকে জানান। তো সবার কাছ থেকে সবকিছু শেখার দরকার, তাই না? আমি তো বুঝতেই পারছি না যে কি হচ্ছে না হচ্ছে। আপনারা কি ধরনের রান্না দেখতে চান সেটাও আমাকে জানান, কেননা প্রতিদিন তো মাছ মাংস করা সম্ভব না, তাই জন্য অন্য অন্য কিছু রান্না করতে হবে।
আপনারা যদি স্ন্যাক্স দেখতে চান তাহলেও সেটাই বলুন, আমরা করার চেষ্টা করবো।
যা দেখতে চান। হ্যাঁ মোটামুটি আমি সব রকম চাইনিজ থেকে শুরু করে সবই পারি, করেছি, কিন্তু খুব শরীর খারাপ তো তার ফলে না করতে পারি না, কিন্তু চেষ্টা করবো, আপনারা যদি বলেন বসে করবো।
আপনারা যদি একটু কোঅপারেট না করেন
একটু সাবস্ক্রাইবার কর,
তাহলে আমরা এগোবো কি করে?
আমাদের একটু সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, একটু করুন, না করলে তো উৎসাহ পাচ্ছি না। জানি অনেকে ভালো লাগবে না, অনেকে বাজে বাজে মন্তব্য আসবে, আসুক, সেটাও তো জানার দরকার না।
যা ন্যাচারাল ফ্যাক্ট। এই দেখুন গরম জল করে রেখেছি মাংসের জন্য, ভীষণ গরম, হাত দিয়ে ধরতে পারছি না। এই দেখুন, এই দেখুন গরম জল করা আছে।
এই হাত দিয়ে সরাতে হবে।
আর একটুখানি মাংস লাল লাল ভাজবো। আমি বুঝি বাচ্চা মেয়ে তো ক্যামেরা ক্যামেরাটা করতে পারে না, আর আমার তো শুধু মোবাইলটাই, সরঞ্জামটা থাকে না। অনেক সময় এটা কাঁপে, আমি বুঝতে পারছি অনেক অসুবিধা হচ্ছে। তার ভেতর থেকেও আমাকে একটু উৎসাহ দিন আপনারা। দেখুন লাল লাল ভাজা হয়েছে, দেখছেন তো? এই দেখুন,
জুম করে দিলাম,
দেখতে পাচ্ছেন?
আমি করে দেবো।
আসল কথা এক পাশ দিয়ে দাঁড়াবে, এক পাশ দিয়ে উঠবে, এরকম করে নিজে নড়ানো নড়ছে তো, তার জন্য ক্যামেরাটাও নড়ছে। আমি একটু বেরাস বেরেস্তার মতো ভাজবো, আমি একটু লাল লাল করে ভাজবো। শীত শীত পড়ে গেছে আমাদের এখানে, একটু একটু শীত পড়েছে, বেশি পড়েনি।
আপনাদের ওখানে কিরকম শীত পড়েছে সেটা কমেন্ট করে জানান।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমাদের এখানে সেরকম শীত পড়েনি, একটু ঠান্ডা। আর আমি তো হাই প্রেশারের রোগী, আমি ঘামছি, দেখুন আমি প্রচুর ঘাম। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর আমি পেঁয়াজটা ভাজবো না। এবার আমি মশলাটা দেবো, এবার আমি মশলাটা দেবো।
আমার চুলটা খুলে গেছে।
এটা করে গরম জল একটুখানি মিক্সিতে দিয়ে রাখি, গরম জলটা মশলা। হলুদ দিলাম, হলুদ দিলাম। সব মশলা দিয়ে দিয়েছি। এবার কাশ্মীরি মির্চ দেবো, হলুদ দিয়ে দিয়েছি। এবার কাশ্মীরি মির্চ দেবো। এরকম কাশ্মীরি মির্চ, এই কাশ্মীরি লাল, কাশ্মীরি লাল খানিকটা দিই।
মা আসলে বুঝতে পারবে না ক্যামেরাটা কোথায়, ক্যামেরাটা এখানেই আছে, তুমি এখানে কাছে নিয়ে এসো না, এসে এসো, এই দেখো চলো যেখানে এখন চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কাশ্মীর কাশ্মীরি লাল। আচ্ছা দিলাম। আর দেবো এই যে মিট মশলা, এই যে এভারেস্টের মিট মশলা, এটা বড্ড ঝাল মশলাটা, তবুও অল্পই দেবো। দিয়ে দিলাম। এই জল দিলাম।
তুমি কি এটা কড়াতে করবে নাকি প্রেসারে?
না, প্রেসারে করবো না, আমি কড়াতেই কষবো।
আসলে মাকে এটা আমিই বলেছিলাম কড়ায় করো, তাই না?
না, কড়াতে করবো, মাংসটা সেদ্ধ করে নিয়েছি তো, প্রেসারে করবো না।
আগে বলো আমি বলেছি কি?
হ্যাঁ, মাংসটা সেদ্ধ করে নিয়েছি, একটু হাত ধুয়ে নিই। নুন দিই, নুন যদিও মাংস একটু দিয়ে সেদ্ধ করেছি, তাও একটু নুন দিয়ে দিই, পরে প্রয়োজন মতো নুন দেবো।
দেখুন তেল রিলিজ হয়ে গেছে, দেখেছেন?
এই যে
এই দেখুন এবার মাটনটা দিয়ে দিচ্ছি।
মা না সবসময় আমার সাথে একটু মজা করে জানেন তো আপনারা, কারণ মা বললো অনেকক্ষণ লাগে, হ্যাঁ তিন ঘন্টা চার ঘন্টা এমনিতে লেগে যাবে। আমি দেখলাম এই স্টার্ট হলে এই শেষ হয়ে গেল।
মাটন দিয়ে দিলাম, মাটনটা দিয়ে একটু কষবো। মা মাটনটা হ্যাঁ দেবো, মাটন দেবো, মাটনটা দিয়ে একটু কষলাম।
হুম
মাটনটা দিয়ে কষে এই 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 মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো।
এখানে দিয়ে
এটা বেশি না, মাটনটা কিন্তু খুব কচি মাটন, এমনিতেই সেদ্ধ এসছে। এই মাটনের সেদ্ধ জুসটা দিয়ে একটু কষি।
আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এত সুন্দর মা বানায় না,
এই পদ্ধতিতে করে দেখবেন অনেকে অনেক অনেক, আমি এখানে দেড়খানা টমেটো দিয়েছি, একটা বড় দিয়েছি একটা ছোট দিয়েছি। তার মানে আপনি যদি ছোট আপনি যদি আপনি যদি ছোট ছোট টমেটো দুটো দিয়ে দেন, তারপরে আপনি মাংসটা এনে আপনি শুধু আদা রসুন, খুব আদাও দেবেন না, আদা দিলে কি হয় বলুন তো, খুব যদি অনেকটা আদা দিয়ে ফেলেন আর অনেকটা পেঁয়াজ দিয়ে ফেলেন তাহলে গ্যাদ গ্যাদে হয়ে যায়।
অনেকে অনেক রকম ভাবে করে, কিন্তু এটা পুরো ঘরোয়া, একটুও বাইরে কিছু নেই এখানে। হ্যাঁ।
এরম করে কারণ এটা যদি মনে করুন আলু দেবেন না কিছু দেবেন না, এরম করেই কষা করবেন, দেখবেন খুব ভালো হবে। মাংসটা ম্যারিনেট করে দু ঘন্টা আগে রেখে দিতে হবে। আপনাকে ম্যারিনেট করাটা দেখাতে পারিনি, কেননা আমার মেয়ে তখন পড়তে গেছিল, কিন্তু পড়ে টরে এসে মাংস করলে তখন খুব অসুবিধা হবে, তাই জন্য ম্যারিনেট করাটা দেখাতে পারিনি আমরা।
ক্লাস নাইনে উঠবে।
যারা যারা মাহিতে থাকে তারা নিশ্চয়ই জানে আপনার গার্লস।
দেখুন, এ দেখুন রিলিজ হয়ে গেছে। আমি জানি না এটাতে যদি হয়ে যায় তাহলে আমি এটাতেই করে নেব। এটাটা দিয়ে একটু কষিয়ে নেবো। আশা করি এটাতেই হয়ে যাবে। জলটা একটু দিচ্ছি, একটু কষছি, এটাতেই হয়ে যাবে। কিছু কি পড়ছে রানি বা বাবা। জলটা একটু দিচ্ছি, একটু কষছি, এটাতেই হয়ে যাবে। কিছু কি পড়ছে রানি বা বাবা। এই দেখুন কিরম জল বেরিয়েছে, দেখেছেন? দেখুন।
শাহি গরম মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেছেন তেল রিলিজ হয়ে গেছে, দেখেছেন তো? দেখেছেন? এবার আমি জল দিয়ে দিচ্ছি। ওরে বাবারে, গরম জল দিয়ে দিয়েছি। আমি একটু কম জল দিয়ে একটু ফুটে যাক, তারপর একটু জল দিয়ে দেবো। এই দেখুন, আর কোথাও দিলাম না, এখানেই হয়ে এখানেই হয়ে যাবে, এখানেই হয়ে যাবে। তেজপাতা পড়ে যাচ্ছে, ফেলে দিই।
দেখো
গরম জল তো হাতটা পিছলে গেল, তেলের হাত, তাই জন্য পিছলে গেছে।
বাবা, এটা দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে।
হয়ে গেছে। এবার আধ ঘন্টা বাদে আপনাদের সাথে আসছি, পঁচিশ মিনিট বাদে এটা খুলছি। তার আগে দুবার অবশ্যই নেড়ে দিয়েছি।
সেটা দেখানো নেই কারণ আমি পড়ছিলাম।
না, দুবার নেড়ে দিয়েছি, এটা দুবার নেড়ে দিয়েছি। দেখুন আলু গলে গেছে, দেখুন মাংস গলে গেছে, হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। কি সুন্দর কালারটা দেখেছেন এসছে। আর চারটে লঙ্কা কিন্তু আমি দিয়েছি, দেখুন কাঁচা লঙ্কা, এই দেখুন গোটা গোটা লঙ্কা।
হুম।
আমাদের বাড়ি বললাম না কেউ ঝাল খায় না, যার দরকার পড়বে সে লঙ্কাটা টিপে খাবে। আর আমি এই যে সানরাইজের সানরাইজের শাহি গরম মশলা, এটা আমি
আরে এখানে আনবে, সবসময় তোমার কাছে আনবে, শাড়িটার কাছে।
আচ্ছা বুঝতে পারছি না, হুম কিনে দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেছে অলমোস্ট। মাংস দেখুন গলে গেছে, এ দেখুন মাংস একদম গলে,
যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না।
দেখুন মাংস একদম গলে নরম হয়ে ছেড়ে যাচ্ছে, দেখছেন? দেখুন ছেড়ে যাচ্ছে, মাংস নরম হয়ে নরম হয়ে একদম ছেড়ে যাচ্ছে। ঠিক আছে, আপনারা দেখলেন মাংসটা কোনো আলতি বালতি এ করে না, শুধু দু ঘন্টা যদি আপনি ম্যারিনেট করে রাখেন আপনার মাংস এমনিতেই টেস্ট হয়ে যাবে। আর একটা কথা বলছি, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। আমাকে যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে কি করবে, একটু কমেন্টও করবেন, ভালো হলো কি খারাপ হলো দেখবেন। আমরা একটু ঝাল কম খাই। আবার এখানে এই পর্যন্ত নিভিয়ে দিলাম। অলমোস্ট রান্না হয়ে গেছে। কালারটা দেখছেন
এখন বাটিতে তুলবো না, কারণ আমরা এখন খাবো না, পরে খাবো।
না? এখন একটু চাপা দিয়ে রেখে দেবো। আপনি এটা করার পর পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিয়ে তারপরে আপনি পরিবেশন করবেন, তাহলে একদম হাড়ে মর্যায় সব হয়ে যাবে। আমি আপনাদের সামনেই চাপা দিয়ে দিলাম। আর একটা কথা বলছি, আবার এখানেই আমি এইটা মাংস করাটা শেষ করলাম। আবার আবার অন্য নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
নেক্সট ভিডিওতে দেখা হবে।
আপনারা ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। এই।
Thank you.